বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আপনি কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন খুবই সহজ এবং সরল নিয়মে। এই ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো। সেই জন্য একটা রিকোয়েস্ট হলো, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শোনার চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। এখান থেকে আপনি নিজের পেজে আসবেন। এখান থেকে উপর দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে দিয়ে আসবেন, নিচে দিকে অপশন দেবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন সেটিং, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে এরকম ইন্টারফেস আসবেন। এখান থেকে অপশন দেবেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ফেসবুক প্রোফাইলে দেখতে পাবেন। এখান থেকে আপনি নিচে দিকে আসবেন, নিচে দিয়ে অপশন দেবেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে দিকে আসবেন, নিচে দিয়ে অপশন দেবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আমরা দুটো অপশন দেবেন। এখান থেকে আপনি নিচে দিয়ে আসবেন, নিচে দিয়ে অপশন দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডেলিকেশন, অপশনটা আপনারা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিজের ফেসবুক প্রোফাইলে দেখতে পাবেন, নিজের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখান থেকে আমরা দুটো অপশন দেখতে পাবেন, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা অপশন ডিলিট অ্যাকাউন্ট। এখান থেকে আপনি যদি কিছু দিনের জন্য ফেসবুক থেকে দূরে থাকতে চান, আমরা ডিঅ্যাক্টিভেট উপরে ক্লিক করবেন। যদি আমরা পার্মানেন্ট ডিলিট করতে চান, আমরা ডিলিট উপরে ক্লিক করবেন। যেহেতু আমি এই অ্যাকাউন্ট ডিলিট করবো, সেই জন্য আমি ডিলিট অ্যাকাউন্ট উপরে ক্লিক করলাম। এরপর নিচে অপশন দেবেন কন্টিনিউ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা রিজনে দেবেন আমরা কী কারণে ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্ট ডিলিট করতে চান, যে কোনো একটা অপশান সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি একটা অপশান সিলেক্ট করে নিলাম। এরপর আমরা নিজে অপশন দেবেন কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে আসবেন, নিচে দিয়ে অপশন দেবেন কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে আসবেন, নিচে দিয়ে অপশন দেবেন কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি ফেসবুক অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা সিলেক্ট করবেন, মানে যে পাসওয়ার্ড দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট করেছিলেন সেই পাসওয়ার্ডটা সিলেক্ট করবেন। এখান থেকে আমরা ফেসবুক অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে নিজের পাসওয়ার্ড সিলেক্ট করার পর আপনার কন্টিনিউ ক্লিক করবেন। এখান থেকে উপরে দিয়ে দেখতে পাবেন কনফার্ম পারমানেন্ট অ্যাকাউন্ট ডেলিকেশন। এখান থেকে যদি আমরা এই অ্যাকাউন্ট ডিলিট করেন, 30 দিনের পর এই অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। আমরা যদি রিকভার করতে চান, 30 দিনের আগে লগ ইন করে নেবেন, রিকভার হয়ে যাবে। 30 দিনের পর এই অ্যাকাউন্টে পারমানেন্ট ডিলিট হয়ে যাবে। সেই জন্য আমরা ভেবে চিন্তে এই অ্যাকাউন্ট ডিলিট করবেন। যদি আমরা ডিলিট করতে চান, আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে ফেসবুক অ্যাকাউন্ট পারমানেন্ট successful delete হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে নিজের ফেসবুক অ্যাকাউন্ট পারমানেন্ট ডিলিট করতে পারবেন। আশা করি আজকে ভিডিও দেখে নিজের ফেসবুক অ্যাকাউন্ট পারমানেন্ট ডিলিট করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।